এখানে একটা জিনিসকে আমি যেটা মনে করি সেটা হলো যে যে মানে এই এই ঘটনাগুলি ঘটে যাওয়ার পর আমার কাছে মানে মনে হচ্ছে যে সে আদৌ কোনো সরকার আছে কিনা ধরেন পাঁচই আগস্ট যে ঘটনা ঘটতো তখন যদি এগুলো হতো তাহলে কিন্তু আমি অতটা কিছু বলতাম না দেশে কোনো সরকার নাই মানুষের খুব ক্ষোভের কারণে এটা হয়েছে মানুষের খুব থাকতেই পারে মানুষের খুব আমি মানে অস্বীকার করছি না খুব থাকতেই পারে কিন্তু ছমাস পরে এসে যখন একটা সরকার আছে যখন সরকার এগুলির ব্যাপারে আইনগত ব্যবস্থা নিচ্ছে তখন যে খুবটা প্রকাশ করা হচ্ছে এবং সেটা তারা করছে তা বুঝতে পারছি না এবং সে সময় সরকারের একটা ভূমিকা থাকা উচিত না সরকার তো কিছুই বললো না সরকার মুখে তো বলতে পারতো আপনার ওখানে যাওয়ার ঠিক হবে না আইন নিজের হাতে তুলে নেওয়ার ঠিক হবে না এইটা সরকার কিছু না বলার মাধ্যমে সরকার প্রমাণ করেছে তারা বলতে চায় যে তোমরা যার যা ইচ্ছে করো আমি কিছু বলবো না তাহলে এই সরকার দিয়ে কি করব এমন একটা সরকার দিয়ে আমি কি করব যে সরকার নাকি একটা জানমাল নাগরিকের জানমালে নিরাপত্তা দিতে না পারে দেখেন একজন মানে আপনার মানে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি যিনি তারও কিন্তু মানে নিরাপত্তার একটা ব্যাপার কিন্তু সরকারকে নিশ্চিত করতে হয় এখানে আপনি কি করলেন সরকার চুপ করে থাকলো তার মানে কি এই কাজটা সরকারই করাচ্ছে আমি তো বলবো যে তাহলে সরকারের সঙ্গে আছে তো এই সরকার আমি বুঝতে পারি না যে সভ্য কোন সমাজ সরকারের এই আচরণকে সাপোর্ট করবে কিনা এটা তো কোনো কোনো কারণ নেই তৈরি করার এবং দেখেন তারা বুলডোজার নিয়ে যাবেন বুলডোজার তো সবার ঘরে ঘরে থাকে না না এটা তো সিটি কর্পোরেশনের বুলডোজার এটা তো জানি তিনটা

তারা ইস্যুটা আনছে যে শেখ হাসিনা একটা ভাষণ দিয়েছেন ওই দিন এবং এটা আমি বলি যে শেখ হাসিনা উচিত উনি ছিলেন ওনার এই ভাষণটা কি অর্থ বহন করে আমি ওনার চৈত্রস্মীদের ভাষণটা শুনেছি কি আসে এর মধ্যে কেন ওনাকে ভাষণটা দিতে হলো উনি যে ভাষণটা দেওয়ার মাধ্যমে এই যে সে একটা অস্থিরতা তৈরি করলেন তা তৈরি হওয়াটা ঠিক হয় না এটা যেমন ঠিক আছে বিপরীত দিকে উনি তো এটাকে ইনিশিয়েট করলেন ওনার এটা করতে হলো কেন এটাও কিন্তু আমি সমালোচনা করি এই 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 যে রাজনৈতিক যে আপনার হটকারিতা এটা কিন্তু আমি মানে সমালোচনা করি এটা ওনার উচিত হয়নি উনি আসেন এখানে আর আর একটা কথা আমাকে উনি ভারতে কিভাবে আছেন এগুলি কি ভারত ই করতেছে ব্যবস্থা করে দিচ্ছে তাকে এই সমস্ত ভাষণ দেওয়ার জন্য দেখলাম ভারতের ইউটিউব গুলোতে তো এই বিষয়গুলো না সব মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে ভাই আমি এতে মানে এই দেশে একজন নাগরিক হিসাবে এই দৃশ্য দেখতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি আমি হ্যাপি না এই সমস্ত ঘটনা প্রবাহে